সম্মানিত মৎস্যচাষী ও মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, সালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আছেন যে আমার চ্যানেলে নতুন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন দেখেই বুঝতে পারছেন এটি হলো অরিজিনাল থাইকৃত থাই পাঙ্গাস মাছের পোনা। আমরা এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের হ্যাচারির বড় বড় ব্রুট থেকে সংগ্রহ করে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করার ক্ষেত্রে আপনাদের কিছু চাষবিধি রয়েছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করার ক্ষেত্রে প্রথমে আপনার পুকুর প্রস্তুত করতে হবে। পুকুরের পানি যদি পুরাতন হয়ে থাকে তাহলে সেচে আবার নতুন পানি দিয়ে তারপর পোনা মজুত করতে হবে। বা পুকুরে যদি সেচের ব্যবস্থা না থাকে বা পানি যদি পুরাতন হয়ে পুকুরে যদি অবাঞ্ছিত পোনা থেকে থাকে তাহলে ওই পোনাগুলো বিষ কীটনাশক দিয়ে মেরে দেড় কেজি হারে চুন, এক কেজি হারে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। আর পুকুরটি এমন জায়গায় নির্বাচন করতে হবে যাতে পুকুরে যথেষ্ট পরিমাণ আলো, বাতাস, তাপমাত্রা ঠিক থাকে এমন পুকুর। এরপর ভালো মানের পোনা সংগ্রহ করে তারপর পুকুরে মজুত করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি এই পোনাগুলোকে যত্ন সহকারে ছয় মাস চাষ করেন তাহলে দেড় থেকে দুই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। আর আপনারা অনেকে জানেন এই থাই পাঙ্গাস মাছের চাহিদা থাকার কারণে বাজারে আপনি যথেষ্ট পরিমাণ দামও পাবেন। এবার আসি এই থাই পাঙ্গাস মাছের খাবার। এই থাই পাঙ্গাস মাছ ছোটো থেকেই ফিড খেতে অভ্যস্ত। আপনারা ফিডের পাশাপাশি আপনার পুকুরে যে কোনো খাদ্য নিজে বানিয়ে দিতে পারবেন, এতে আপনার খাবার খরচ কম হতে পারে। তো ভিউয়ার্স, আপনারা আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে সর্বপ্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারেন। তো আমাদের ঠিকানা হলো ময়মনসিংহ ত্রিশাল। তো আজ এই পর্যন্তই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।